দীপা থেকে সুদীপা হয়ে চোখ ধাঁধিয়ে গিয়েছে তার। নিজেকে আয়নায় দেখে অস্বস্তিতে পড়ে গিয়েছিলাম। টানা এত সময় ধরে গায়ের রং কালো ছিল, এখন ধবধবে ফর্সা। মানিয়ে নিতে সময় লেগেছে। এখন একটু একটু করে অভ্যস্ত হচ্ছি। ধারাবাহিক অনুরাগের ছোঁয়ায় স্বস্তিকা ঘোষ নতুন চরিত্রে। গায়ের রঙের ফারাক তাই তাকে যেমন আলাদা করে খুশি করেনি, তেমনি তার দর্শক অনুরাগীদেরও। স্বস্তিকা খেয়াল করেছেন, দর্শক এখনো দীপা আর সুদীপার মধ্যে পার্থক্য বুঝতে পারছেন না। ওরা কেবল দীপাকেই দেখছেন, খুঁজছেন, চাইছেন। গায়ের রং বদল ওদের দেখায় বদল ঘটাতে পারেনি। তবে কোনো বিরতি ছাড়া একই ধারাবাহিকে নতুন চরিত্রে অভিনয় স্বস্তিকার কাছে বড় চ্যালেঞ্জ। 3 বছর ধরে দীপা হয়ে বেঁচেছি, সুদীপাকে আমার বাড়ির লোকেরাই মেনে নিতে পারছেন না। ওদের মন খারাপ, আমার আগের অভিনীত চরিত্র দেখতে পারছেন না বলে। জীবনের প্রথম অভিনয়, প্রথম ধারাবাহিক, প্রথম দিন থেকে জনপ্রিয় তিনি। নায়িকা দীপা ঘোর শ্যামবর্ণা হয়েও অথচ বাস্তবে স্বস্তিকা শ্যামলা নন, গায়ের রং কিছুটা চাপা। টানা 3 বছর ধরে একভাবে অভিনয়ের পর স্বাভাবিক গায়ের রং ফিরে পেয়ে খুশি, প্রশ্ন ছিল তার কাছে। গায়ের রং নিয়ে যদিও তার মাথা ব্যথা নেই, এ কথা জানিয়েছেন স্বস্তিকা। আমি কোনো কালই ধবধবে ফর্সা নই, গায়ের রং চাপা। তবে অভিনীত চরিত্র দীপার মতো নয়। গায়ের রং নিয়ে মাথা ঘামালে দীপা চরিত্রটাই করতাম না, দাবি তার। হাসতে হাসতে এও জানিয়েছেন, অনেকেই হয়তো ফর্সা কালো নিয়ে এখনো ভাবেন। 21 শতকেও যদি এই সব নিয়ে ভাবতে হয় তাহলে তা প্রচন্ড লজ্জার, এমনটাই ভাবেন স্বস্তিকা। তো বন্ধুরা, এই নিয়ে তোমরা কি বলতে চাও কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করে শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।